বানিয়াচং উপজেলাধীন দাউদপুর মদিনাতুল উলুম মাদ্রাসার প্রথম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলিম জনতা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত শুকর আদায় করি, যিনি আমাদেরকে নবপ্রতিষ্ঠিত মদিনাতুল উলুম মাদ্রাসার প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে অংশগ্রহণের তৌফিক দান করলেন। মন থেকে আল্লাহর দরবারে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। আওয়াজ বাড়ান, আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। আপনাদের গ্রামে এত চমৎকার একটি স্থান আছে, আমার জানা ছিল না। আর এত সুন্দর মসজিদ মাদ্রাসা হতে যাচ্ছে, এটা কল্পনারও বাহিরে। যে আল্লাহ আপনাদের জন্যে এত বড় ইহসান করল, গ্রামবাসী কি শুকর আদায় করবেন আপনারা? এটা যেন মনে হচ্ছে আল্লাহ বিশেষ কোনো কারণে আপনাদের প্রতি ইহসান করছে। এবারের বছর হলো 25 সাল, আরো 25 সাল পরে হবে 50 সাল। 2050 সালে আপনারা দাবি করতে পারবেন এই মাদ্রাসার অনেক ছাত্র হাফেজে কোরআন হয়েছে, আলেমে দ্বীন হয়েছে, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস হয়েছে। জোরে বলেন মারহাবা। কেউ কেউ হয়তো দাউদপুরে অবহেলার নজরে দেখেন, অবহেলার নজরে দেখার দিন শেষ। আর বেশি সময় অপেক্ষা করতে হবে না। এই মসজিদ, এই মাদ্রাসা আল্লাহর একজন সুমিষ্ট কণ্ঠের অধিকারী দাউদ আলাইহিস সালামের নামে নাম। এই গ্রামটা শীঘ্রই ইনশাআল্লাহ সারা দেশে ছড়িয়ে পড়বে। জোরে বলে ইনশাআল্লাহ।
কোন দিক থেকে কথা বলবো? শেষ পর্যন্ত আল্লাহর কালামের সূরাতুল বাকারা 153 নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করলাম, সাথে নবীজির একখানা হাদিস অংশ পাঠ করলাম। তেলাওয়াতকৃত আয়াতে আরবি একটি মাসের নাম আছে, যে মাস আসতে বাকি আর মাত্র 2 মাস 20 দিন। এরপরে এই মাসটি আমাদের সামনে আসবে। এটাও ভালো করে স্মরণে রাখেন, এই মাসের নাম ছাড়া কোরআনে আরেকটি আরবি মাসের নাম নেই। তিলাওয়াত শুনলে আপনারা বুঝবেন এটা কোন মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোন মাস? জোরে বলেন। আরবিতে রামাদান, হাদিসে রামাদান, আমরা একটু সহজে উচ্চারণ করি রমজান। আবারও বলছি, রমজান মাসের এই রামাদান ছাড়া মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 11 মাসের নাম উল্লেখ করলাম নাই। অবশ্যই একটা মাসের নাম কোরআনে নাই, শুধুমাত্র একটি নাম, সেটা হইল রামাদান। জোরে বলি সুবহানাল্লাহ। এর পরের কথা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান ওই মাস যে মাসে নাযিল করা হলো আল কোরআন, যে মাসে নাযিল করা হলো আল কোরআন। আওয়াজে বলুন, যে মাসে নাযিল করা হলো আল্লাহ। মুখটা খুলেন না বন্ধু, জোরে বলেন, যে মাসে নাযিল করা হলো আল কোরআন। কোরআন থেকে দূরে থাকতে থাকতে আল কোরআন উচ্চারণ করতে অনেকের মনে হয় যেন ভয় লাগে, এখনো যথাযথ উচ্চারণ হয় নাই। একসাথে বলি আল কোরআন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কিতাব, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যেই কিতাব সরাসরি কালামুল্লাহ, আল্লাহ পাকের কালাম। এই কোরআন যেমন শ্রেষ্ঠ, যে মাসে আল্লাহ নাযিল করলেন মাস সকল মাসের মাঝে শ্রেষ্ঠ। যেই রাতে এই কোরআন নাজিল করলেন দুনিয়ার সকল রাতের মাঝে এই রাত হলো শ্রেষ্ঠ। এই কোরআন শিক্ষা করে যারা নবীর উম্মত হয় তারাও শ্রেষ্ঠ। চিল্লা বলেন মারহাবা।
আপনাদের মদিনাতুল উলুম আপনাদের সন্তানদেরকে সেই কোরআন শিখিয়েই শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ সন্তান বানাবে। দুই একটা দৃষ্টান্ত দিলেই আপনারা সহজে বুঝবেন। কোরআন যেমন শ্রেষ্ঠ, কোরআনের সাথে যাদের সম্পর্ক তারাও হয় শ্রেষ্ঠ। কিভাবে? প্রথমত নবীজির ফতোয়াটা শুনেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, তোমাদের মাঝে শ্রেষ্ঠ তারা, বিশাল সম্পদের মালিক যারা না, বিশাল টাকার মালিক যারা না, সোনা রূপা হীরা মণিমুক্তা ডায়মন্ডের মালিক যারা না, ঢাকা মতিঝিল গুলশান বনানী যাদের বাসাবাড়ি না। নবীজি 1500 বছর আগে বলছেন, তোমাদের মাঝে শ্রেষ্ঠ তারা কোরআন শিক্ষা করে যারা, কোরআন শিক্ষা দেয় যারা। জোরে বলেন সুবহানাল্লাহ। কার বাড়ি মক্কা সেটা দেখার বিষয় নয়, কার বাড়ি মদিনা সেটা দেখার বিষয় নয়, কার বাড়ি ফিলিস্তিন সেটা দেখার বিষয় নয়, কার বাড়ি ঢাকা, কার বাড়ি দাউদপুর সেটাও দেখার বিষয় নয়। দেখার বিষয় কোরআনওয়ালাকে, কোরআনওয়ালা যে সম্মানী সে, এটা আল্লাহর কথা, আল্লাহর হাবিবের কথা। আওয়াজে বলেন ঠিক না? প্রথমত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য বলছি, আমরা ছোটবেলায় মক্তবে পড়তাম সময় এমন একটা ছিল কাঠের, এটার নাম কি দেখা যায় না, বলেন আপনারা, রেয়া। এটা ছিল কাঠের, তাও আবার বাজারের কম দামি কাঠ দেওয়া না। মাথা নাড়াইলেন না তো কেউ। এটা সেগুন দিয়ে বানায় না, সার দিয়া বানায় না, সাইটের কাঠ যা ফার্নিচার হয় না এমনটা দিয়া বানায় না। বানায় কি দিয়া? যা দিয়া ফার্নিচার হয় না, কম দামি এই কাঠ দিয়া বানায়। আমি দামি কাঠে বসে আছি, একেবারে চিটাগাঙ্গের সেগুলো যদি হয়, এই দামি সোফায় পা লাগে, আমাদের সোনামণিরা এটার উপর উঠে বসে, এরপরও বেয়াদবি হয় না। বাজারের যত কম দামি কাঠ দিয়ে রেয়াল বানানো হয় না কেন, জ্ঞান বিশ্বাস মতো একজন মুসলমান ইচ্ছা করে পা লাগায় না, ভুলবশত পা লাগলে বেয়াদবি হয় মনে করে এই কাঠে চুমু খায়। আওয়াজে বলেন ঠিক নেই?
বুঝে নেন, এই কাঠের ভিতরে কিন্তু কোরআন নেই। হ্যাঁ ভাই, আমার দিকে তাকাইন, কাঠের ভিতরে কিন্তু কোরআন নাই। শুধু আমাদের সোনামণিরা কিছু সময় এটার উপর রেখেছে, এছাড়া তোর কিছু না। কিন্তু মদিনাতুল উলুম মাদ্রাসায়, এই দাউদপুরের মাদ্রাসায়, এই জাতীয় মাদ্রাসায় ছোট ছোট সোনামণিরা ঘন্টার পর ঘন্টা কোরআন পড়তে পড়তে, মুখস্থ করতে করতে, হৃদয়ঙ্গম করতে করতে তার ছোট্ট বুকের মাঝে সমগ্র কোরআনের জায়গা দেয়। কাঠের মাঝে থাকলেই যদি এই কাঠটা এত দামি হয়, তাহলে যেই সন্তানের বুকের মাঝে সমগ্র কোরআন, না জানি কত দামি, না জানি কত দামি। চিল্লায়ে বলে মারহাবা। খেয়াল করো, আমাদের সকলের পরনে জামা কাপড় আছে, প্রত্যেকের জামাই আলহামদুলিল্লাহ যথেষ্ট দামি, কিন্তু পা তো লেগেই আছে, বেয়াদবি তো হয় না। কিন্তু কোরআনের প্যাকেট করার যে বস্তুনি বা গিলাফ, এটা এই জাতীয় কাপড় দিয়ে কেউ বানাইছে আমার জানা নাই। বাজারের একেবারে কম দামি কোয়ালিটি যেটা মার্কিন, এই মার্কিন কাপড় দিয়ে বানায়। কিন্তু এটা যখন কোরআনের গিলাফ বা বস্তুনি হইয়া যায়, দুনিয়ার সকল কাপড়ের চেয়ে দামি হইয়া যায়। এটার মাঝে কোনো মুসলমান ইচ্ছা করে পা লাগায় না। সর্বশেষ আপনাদের একটু জজবাটা দেখি। কোন একজন মিস্ত্রি তার নিজস্ব কাঠ দিয়ে রাওয়াল বানাইছে, কিন্তু এখনো এই রাওয়ালে কোরআন রাখা হয় নাই, মাত্র বানাইছে। আর আশপাশের কোন বাজারে এই রাওয়াল একটার পর একটা রেখে সে চেয়ারে বসে এই রাওয়ালগুলোর উপরে পা রেখে বিড়ি টানছে। দাউদপুরের মুসলমান, আপনারা যদি দেখেন এইভাবে চেয়ারে বসে আর রাওয়ালের উপর পা রেখেছে, যেহেতু দাউদ আলাইহিস সালামের নামে আপনাদের গ্রামের নাম, অবশ্যই আপনারা ভদ্রভাবে বলবেন, ভাইরে পারে না, এটা রেওয়াল, রেওয়ালের উপরে পা রাখতে পারে না, পাটা তাড়াতাড়ি নামায় আনেন। আমি বিশ্বাস করি যদি এই লোকটা পা না নামায়, এই দেশের মুসলমান পা নামাইয়া দিবে।
কাঠ তার, আত্মর তার, গাছও তার, বানাইছে সে, কিন্তু আমাদের মিজাজ ঠিক থাকবে না। এটা কোরআনের প্রতি আমাদের শ্রদ্ধা, কোরআনের প্রতি আমাদের ভালোবাসা। কোরআন না শিখলে, বাচ্চাদের না শিখাইলে এই বাচ্চা বড় হয়েও শয়তান হতে পারে, গোমরা হতে পারে, মুরতাদ হতে পারে। আওয়াজে বলেন ঠিক নেই? নগদ একটা প্রমাণ দেই। নাম আবুল সরকার, মুসলমানের ছেলে মুসলমান, সে দাবিও করে সে মুসলমান। শোনেন, ধ্যান নষ্ট করেন আপনারা, মনোযোগ দিয়ে শোনেন। এই তুমি সরো এখান থেকে, তুমি সাইডে যাও।
একটু এই সাইডে আলাইয়া।
হ্যাঁ হ্যাঁ, না যাইব যাইব, সে যাও সাইডে যাও, যাও। মাশাআল্লাহ, মনোযোগ দেন। হ্যাঁ তুমি আর সাইডে যাও, যাও সাইডে যাও, একদম সাইডে যাও। পরিবেশ নষ্ট করার সে একাই যথেষ্ট। না, সে তো মাজুর, অসুস্থ। এখন শোনেন, আবুল সরকার লোকটার চেহারা থেকে আমার ধারণা বয়স 62, 65, 67 হবে। আরো বোঝার বাকি রয়েছে নি? কথা বলেন না কেন আপনারা? যদি 7 বছরের বাচ্চা তাইলে না কইতেন বাচ্চা বুঝছে না। 65, 67 বছর বয়স, সে গানের আসরে স্টেজে দাঁড়ায় বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। গণলে এই সূরার ভিতরে নাস শব্দটা আছে 5 বার। অথচ আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞেস করলে জানবেন নাস শব্দের অর্থ হলো মানুষ, নাস শব্দের অর্থ হইল মানুষ। অথচ এই খাটা শয়তানটা এই সূরা তিলাওয়াত করে আল্লাহ এতবার বলছে নাসার জন্য। ঘুমো নাকি তা আপনারা? আল্লাহর কালামের উপরে এত বড় আঘাত, আপনারা ঘুমো? জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। নাচর তো নাচানাচি, আরে আপনারা তো বিপদে পড়ছে দেখা যায়। নাচর তো নাচানাচি, একটু আগে বললাম নাচর তো মানুষ, তাইলে তার এত বড় সাহস। 92% মুসলমানের বাংলাদেশে পালা গানের নামে যত বড় তোরা গান গাছ, এটা রাষ্ট্রীয় স্বাধীনতা, এখানে হস্তক্ষেপ আমরা নাই করলাম। আল্লাহর কালামের বিভ্রান্তিমূলক ব্যাখ্যা দিবা, আল্লাহর শানে বেয়াদবি করবা, আর এই দেশের তৌহিদ জনতা নীরব বসে থাকবে তা হতে পারে না।
তাকবীর। আল্লাহর দুশমনরা হুঁশিয়ার সাবধান।
শোনেন, সে এমন এক বাজে কথা বলছে, আমার জানা মতে আবু জেহেল এত বাজে কথা বলে না, নমরুদ এত বাজে কথা বলে না, ফেরাউন এত বাজে কথা বলে না। ফেরাউনে বড় জোর বলছে আমি বড় রব, কিন্তু আল্লাহর তো গালি দেয় না। আর এই খাটাসের বাচ্চা খাটাস বলছে আল্লাহর মুখ কোনটা, পায়খানার রাস্তা কোনটা আমি বুঝি না। 92% মুসলমানের বাংলাদেশে এই কথা সে বলতেছে। তার পক্ষে আবার অনেক লোকও আছে। আজকে প্রমাণ হয়ে গেল দিন একটা রাত একটা, আরেকটা প্রমাণ হয়ে গেল শয়তানের অনুসারী একদল আর আল্লাহর পিয়ারা বান্দার একদল। কথা বলেন ঠিক কিনা? পুলিশ গ্রেপ্তার করে জেলে ভরেছে। এই আবুল সরকারের শুধু জেলে রাখলেই হবে না, তৌহিদি জনতার প্রাণের দাবি, যারা আল্লাহর শানে এত বড় বেয়াদবি করেন এদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার যাতে করে বাংলার 56,000 বর্গমাইল এরিয়ার ভিতরে আর কোন আবুলের জন্ম না হয়। কত বড় ঠিক না?
ফাঁসি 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 চাই, আবুলের ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই।
আমার ভাই বন্ধু, আমরা দাউদুরের বাচ্চা হচ্ছে আবুলই তো নি আবুল। উত্তরটা দেখেন, আমার তো কষ্ট লাগতেছে আপনাদের উত্তরে। আমরা চাইনি আমরা বাচ্চা আবুল হইতো, আমরার বাচ্চার আবুল সরকার যদি হতে না চাই তাইলে কোরআনওয়ালা হওয়ার জন্য আল্লাহ আপনাদের দান করেছে কুদরতি ভাবে মদিনাতুল উলুম মাদ্রাসা। এটারে যত যত্ন নিবেন, আপনার সন্তানের যত্ন সহকারে যত তাড়াতাড়ি মাদ্রাসায় পড়াবেন, অন্তত নুরানি পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনার বাচ্চা যদি মদিনাতুল উলুমে পড়ে, আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহর জাতের উপর ভরসা করে আপনার সন্তান আবুল সরকার হবে না। এই জন্য আমাদের উপর গুরু দায়িত্ব আমাদের সন্তানদেরকে প্রাথমিক দ্বীনি শিক্ষা দেওয়া। কোরআনে মানুষকে কতটা সম্মানিত করে।